একদম বদমাইশ না, এখানে আমি ভালোভাবে কথা বলতে পারি। আরে বাবা, আমার
আ
শুভ সন্ধ্যা,
শুভ সন্ধ্যা।
সকলে কেমন আছেন?
সকলে কেমন আছেন?
আশা করি খুব ভালো আছেন।
আশা করি খুব ভালো আছেন।
চলে আসলাম আপনাদের সঙ্গে গল্প করতে।
আহ চলে আসলাম আপনাদের সঙ্গে গল্প করতে,
আপনাদের সঙ্গে লাইভে একটু কথা বলতে
আপনাদের সঙ্গে লাইভে একটু কমেন্ট করতে, কথা বলতে।
কথা বলতে আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
আশা করি সবাই খুব ভালো আছেন।
আশা করি সবাই খুব ভালো আছেন।
মহেশ বদমাইশটা বেশি হচ্ছে।
কি
হ্যাঁ,
বলো দাও।
দাঁড়া হয়ে গেছে। ওই দেখুন আমার মা আসছে, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন ওই দেখুন পালিয়ে গেল।
ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন
হ্যাঁ বদমাইশ না কেন?
আমার টিকিট।
আর সকলে আসুন তাড়াতাড়ি
কি
সকলে আসুন তাড়াতাড়ি
লাইভে,
লাইভ করছে?
লাইভে। লাইভ বেশিক্ষণ লাইভটা করবে না, সবাই চলে আসুন, মামার বাড়ি যাবো, বেশিক্ষণ লাইভটা করবো না, সবাই চলে আসুন।
বেশিক্ষণ লাইভটা করবো না, একটু তাড়াতাড়ি সবাই চলে আসুন, সবাই চলে আসুন। এদিকে তাকাও।
আরে
সকলে কেমন আছেন? সকলকে শুভ সন্ধ্যা।
সকলে কেমন আছেন? সকলকে শুভ সন্ধ্যা।
আমরা আজকে একটা ভিডিও করলাম, ভো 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 বলো
আমরা আজকে একটা ভিডিও করলাম।
আমরা
বু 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 বু।
বললাম বলে আপনার দিদির নাচটা দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে।
আমার দিদির নাচটা দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে।
আমরা লাইভ করবো না,
আচ্ছা আয় এদিকে, ইয়ার কি করে না, আর একটা ইয়ার কি বলতে নাই। হ্যাঁ, আজকে নতুন একটা ট্রেন্ডিং গান চলছে, সেই গানটাতে আমরা শ্যুট করলাম, বিকেলেই করলাম।
বিকেলে না, দুপুরে। দুপুর
দুপুরে না, ওটা বিকেল বলে, চারটের পর হলে বিকেল হয়, চারটের পরে করেছি। আয় বাবা এদিকে।
না, চারটের আগে করে।
আচ্ছা বেশ ঠিক আছে, চারটের আগে করেছে। উফ বাবা রে, পাটা ভেঙে গেল আমার।
আজ মামার বাড়ি যাওয়াই হবে না।
তারপর সকলকে
ব্যান্ডেজ করে আনতে হবে
সকলকে জানাই অগ্রিম
জানাই অগ্রিম দুর্গাপুজোর শুভেচ্ছা। আজকে পয়লা সেপ্টেম্বর, সেপ্টেম্বরের প্রথমেই আপনাদের দুর্গাপুজোর সবাইকে স্বাগত জানাচ্ছি।
শেষের দিকে
পুজো আসছে
নিমন্ত্রণ জানাচ্ছি।
খিদে আসবে।
আর কিছুদিনের মধ্যেই, সেপ্টেম্বরের শেষের দিকেই মা দুর্গার আগমন হবে আমাদের মর্তে।
হ্যাঁ, আগুন না, যুদ্ধ মহালয় হি করবে।
কি
আগমন না, যুদ্ধ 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 হি
বল মোটর চালাই যাও, ওই যে বলো মোটরটা চালাই।
ওটা জানি তো হয় না।
হি।
মহালয়ায় যুদ্ধ হবে। মহালয়ার সময় মহিষাসুর মা দুর্গা, মহিষাসুরকে বধ করবে মা দুর্গা।
না না, মা মহিষাসুর মা দুর্গাকে বধ করবে।
মহিষাসুরকে বধ করবে মা দুর্গা, তুই জানিস না?
হ্যাঁ, ও ভুলে গিয়েছি।
তাহলে বলছিস কেন? মহিষাসুরের অভিনয় করবি নাকি এবার?
হ্যাঁ,
কাকমা দিচ্ছে।
সেই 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 মহিষাসুর আর রথে করে আসবে, দিয়ে
তারপরে কিছুদিন পরে এইদিকে তাকিয়ে এদিকে বলো, বলো মহিষাসুর রথে না উঠতে উঠতে আসবে, হা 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 বলো,
মহিষাসুর রথে করে আসবে, উঠতে উঠতে আসবে, দিয়ে এক দুর্গা দুর্গা আসবে, দিয়ে মেরে ফেলবে।
এইখানে তাকিয়ে বলো, দিয়ে যেরকম যুদ্ধ হবে,
আমি দেখেছি মহলে, দেখি আমি মহালয়ার দিন
আমিও দেখেছি। দে এটা আমার
ঝ্যাঙ্কার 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 যুদ্ধ হবে।
আমি
ঝিঙ্কড়কে ঝিঙ্কড়কে ঝিঙ্কড়কে
এখান এখান থেকে
আমি
এখান থেকে
ঝিঙ্কড়কে ঝিঙ্কড়কে।
আচ্ছা, অত বদমাইশি করো।
আমি এখানে দাঁড়িয়ে থাকি
তারপর যখন মহিষাসুর পরাজিত হবে যুদ্ধে মা দুর্গার কাছে, সবার সব দেবদেবীর অস্ত্র সব দেবদেবীর অস্ত্র নিয়ে মা দুর্গা যুদ্ধ করবে মহিষাসুরের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে ঠিসুম করে দেবে। হ্যাঁ হ্যাঁ জানি তো,
জানো এটা
দেখেছি
দেখেছি।
কোথায় দেখেছিস?
প্রত্যেক
ওই তো যত কটা হাত আছে তত কটা অস্ত্র আছে, দিয়ে ওগুলো দিয়ে ঠুম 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 করে দেবে। ঘোড়া
তারপর আজকে আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম, খুব রোদের তেজ চক্র।
দিয়ে কৃষ্ণ ঠাকুরের মতো একটা কি থাকে না, ওটা ছুঁড়ে দেবে,
এইবার মানে এত রোদ ছিল আজকে দুপুরের দিকটায়, মানে সারা বিকেলের দিকে প্রচুর গরম, এখনও গরম আছে।
ওটা ছুঁড়ে দেবে। এই প্রচুর এখনো গরম আছে।
মানে পুরো অনেক দিন পর আজকে এরকম গরম আজ আমাদের এখানে পড়লো। আমাদের আপনাদের ওখানে জানি না কীরকম গরম কার ওখানে ছিল, রোদ রোদের যেমন তেজ সেই রকম গরম।
হ্যাঁ
হুম, মানে
তেজও উঠে গিয়েছিল আজ এই সূর্যের, আজের রোদে এই সূর্যের তেজও উঠে গিয়েছিল।
হ্যাঁ
ওই সাত চাঁদের সাথে কার ঝগড়া হয়েছে, একদম তেজ উঠে গিয়েছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাকে চেনেন আপনারা সবাই? এর নাম কি বলুন দেখি, এর নাম কি
কার এর নাম? অনুপমা এর নাম মহারাজ।
আর এর নাম কি জানেন আপনারা? অনুপম।
হাত মহারাজ, হাত হাত মহারাজ।
হাট অনুপম, হাট অনুপম।
বল আমার ভিডিও কেমন লাগে?
আমার ভিডিও কেমন লাগে?
বল আমার অভিনয় কেমন লাগে আপনাদের?
আমার অভিনয় কেমন লাগে আপনাদের?
না, আমার তোর ভিডিও আমার অভিনয়,
বলো, বলো আমাদের অভিনয় কেমন লাগে?
আমার অভি আমার অভিনয় কেমন লাগে?
আমাদের আমার অভিনয় কেমন লাগে?
আমার অভিনয় কেমন লাগে?
আমার অভিনয় কেমন লাগে?
বল আমাদের অভিনয়,
আমাদের অভিনয় কেমন লাগে?
আমাদের ভিডিও কেমন লাগে?
আমি সিনেমা করেছি, আমি অভিনয় করি।
বলো আমাদের ভিডিও কেমন লাগে?
হ্যাঁ, হিংসে মন কোথাকার,
বলো,
আমাদের ভিডিও কেমন লাগে?
ভালো লাগলে কমেন্ট করে জানান।
ওকে দেখতে হবে।
ভালো লাগলে কমেন্ট করে জানান।
হ্যাঁ
হ্যাঁ, আজকেই শুরু করলাম লাইভ।
আপনাদের হাসানোর জন্য আমরা ভিডিও তৈরি করি।
আপনাদের হাসানোর জন্য ভিডিও তৈরি করি। উফ,
হ্যাঁ, এইটা বলতো দাদা কোথায় যাচ্ছেন? এই তো বাজারে যাচ্ছি একটু বলতো না।
কোনটা
কী দাদা কোথায় যাচ্ছেন? সেই ছাদ একদিন করেছিলি, কী দাদা কোথায়?
কই কই
এই তো একটু বাজারে যাচ্ছি।
কই
সেই ওই ছাদ একদিন, কী দাদা কোথায় যাচ্ছেন? এই তো বাজারে যাচ্ছি।
কই
একদিন এই ছাদের লম্বা ছাদটাই করেছিলাম, বল না। সে তুই নিজে মনে মনে বানালি, দিয়ে বললি কী দাদা কোথায় যাচ্ছেন?
দুটো
বল বল কী হ্যাঁ বলেছিস, বল, আমি জানি না, বল।
কই নিজে মনে মনে বানাই না,
হুম, বানিয়েছি যে যাচ্ছি, কী দাদা কোথায় যাচ্ছেন? নিজে মনে মনে বললি না, কী দাদা কোথায় যাচ্ছেন? হ্যাঁ দাদা বাইরে যাচ্ছি, ওটা বললি।
বাঁচে যাচ্ছে। তারপর
হুম, একবার ডিপলি চিন্তা করে দেখেছেন এটা কি মানা যায়? বল
হ্যাঁ করেছি এটা।
বল।
একটা ডিপলি চিন্তা করে দেখছিস, এ ধর না এটা।
হুম,
কাজ কর।
আমার বাবা আমার বাবা এত কিপটে কি মনে নেই।
একবার ডিপলি।
আমার বাবা এত কিপটে, একটা কিছু কিনেও দেয় না।
হুম, আমার বাবার মতো কিপটে লোক আমি দুটো দেখিনি।
আমার বাবার মতো কিপটে লোক আমি দুটো দেখিনি।
হুম,
আমি বাবা বাবা আমি বাবাকে বল, তুই বল।
কেন, কি হয়েছে রে ভাই?
বাবা ওঠ, বাবাকে বললাম না, বাবাকে বললাম বাবা পুজো আসছে, নতুন জামা প্যান্ট কিনতে হবে তো। বাবা বলল আগের জামাটাই ছিঁড়তে পারিসনি, আবার নতুন কিনিবি। আগের জাম জামাটা আগে ছেড়, তারপরে নতুন নতুনের কথা চিন্তা করবি।
বল একবার ডিপলি।
একবার ডিপলি চিন্তা করে দেখ তো, এটা কি মানা যায়?
বলে আপনাদের একটা ভূতের গল্প বলবো। এই আপনাদের সঙ্গে অন্য দিকে এসো। ওইটা ওইটা ভিডিওটা করা হয়নি, হ্যাঁ ওই ভিডিওটা করবো। শোন, তোদের একটা ভূতের গল্প বলি।
আপনাদের একটা ভূতের গল্প বলবো।
অন্ধকার রাত, চারিদিক নিঝুম অন্ধকার।
অন্ধকার রাত, চারিদিক, আমি যাচ্ছি,
আমি যাচ্ছি শ্মশান, হঠাৎ দেখলাম আমি শ্মশানের কাছে চলে এসেছি।
হঠাৎ দেখছি আমি শ্মশানের কাছে চলে এসেছি,
চারিদিকে আওয়াজ হচ্ছে,
চারিদিক আওয়াজ হচ্ছে,
হ্যাঁ মনে করো বল, তারপর কি হলো? তা বাবা তারপর কি হলো?
বাবা তারপর কি হলো?
কি আবার হবে?
কি আবার হবে?
বাবা চাচার
বাবা বাবা ভয়ে প্যান্টের মধ্যে মুতে দিল, হিস করে দিল।
বাবা প্যান্টের মধ্যে হিস ভয়ে প্যান্ট হিসায় ভূতে না। কি আবার হবে? বাবা প্যান্টের মধ্যে ছচ্ছর করে হিসু করে দিল।
কি আবার হবে? বাবা ভয়ে প্যান্টের মধ্যে ছচ্চার করে হিস করে দিল, হিসু করে দিল।
ভুঁ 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 ভুঁ।
চলো করি।
আরে ফোন করে সব ফেল দিবি তো তুই।
তো সকলকে জানাই শুভ সন্ধ্যা।
তুমি একটা গান করো
আর
ও
বাবা।
ভিডিওটা বেশি টানবো না লাইভটা।
তুমি একটা গান করো তো।
ওই চলেছে।
না না এখন গান করবো না, আমরা একটা জায়গায় যাবো, মানে যাবো বলতে ওদের মামার বাড়ি যাবো আজকে। আমাদের ট্রেন আছে পৌনে আটটায়,
হাই টাটা।
পৌনে আটটায় ট্রেন আছে। লাইভটা এখানেই শেষ করবো, আর বেশি বাড়াবো না। সকলে খুব ভালো থাকবেন, সকলকে জানাই শুভ সন্ধ্যার ভালোবাসা, শুভ সন্ধ্যার ভালোবাসা।
ঘুমিয়ে পড়ি এখানে, ট্রেনে আর ঘুমোতে পারবো না।
যা ওখানে
ও আবার ওই দেখুন আমার মা জল যাচ্ছে আবার।
সবাই বাবা এখানে শোন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই।
ওই দেখুন আমার মা, ওই দেখুন আমার মা।
ও বদমাইশি একদম, যাও এবার তোমরা জামা প্যান্ট পরে নাও। সবাইকে টাটা বলে দাও।
টাটা বাবাই, আবার আমরা রেডি হতে যাচ্ছি, টাটা।
টাটা, আমরা রেডি হতে যাচ্ছি, মামার বাড়ি যাবো।
সকলকে নমস্কার। ছোটদের ভালোবাসা, বড়দের অনেক অনেক, বড়দের অনেক, ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। লাইভটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, নমস্কার।